আসসালামু আলাইকুম। আমার ভাইর বার্থডে আধা ঘন্টা বাদে আমরা একটা গিফট করলাম। টু সনিকের ফিলিপস
দেখি নিচে দিলাম দেখি।
দাঁত শাইন ইলেকট্রিক
আচ্ছা,
আর একটা পারফিউম। সবখানো তারা বেচইন, এখন অনলাইন অর্ডার করা যায় না। একটা পাইছি লাতাফা অনর অ্যান্ড গ্লোরি, আর আর একটা এক্লের লাতাফা, এগু কারামেল লাখান কারান করে পারফিউম এগু।
পারফিউম নেই একটা
আর আর একটা পারফিউম ওদ
ও তো জো পাইব নি, হ্যাঁ গিফট পাইব।
যে, আর সানস্টিক দুইটা বেগত হওয়া যায়।
আছে তো কইল হ্যাপি বার্থডে।
আধা ঘন্টা আরো রইছে,
আর আধা ঘন্টা রয়েছে নি।
হ্যাপি বার্থডে হয়ে যাইব।
Happy birthday to you Asif. Asif Asif gift packet করো, বইনে প্যাকেট করা যে সুন্দর করিয়া নিনা সুন্দর করে লেখছেন আসিফর জন্মদিনের লগে। খোতে
গিফট
জুড়ে হইল কি
এটা হইতাম
নিনা সুন্দর করে প্যাকেট করা। না নিনা, সালামু আলাইকুম। আজকে আমার ছেলে জন্মদিন, আধা ঘন্টা বাদে না নি, আর পঁচিশ মিনিট আছে তো প্যাকেট করো। তাই এখন ঘুমো, ঘুম থেকে উঠি আনলে সারপ্রাইজ দেবো, হইব টেবুলের উপরে তো হইব। আমরা কোন জন্মদিনও যে করি না, তার বাদে সন্তান মনে বুঝেন না করে গিফট কিনিয়ে আনছেন। হ্যাঁ
আপনারা দেখবানে কিলা গিফট করা হয়।
তুমি করিয়া আনলে, করিয়া আনলে তো দেখাইও।
ওকে, আসসালামু আলাইকুম।
সুন্দর করে প্যাকেট করে দা। বইটা বড় বইনে, বড় বইন থাকলে বাইনতর লগে মায়া থাকে না নি, ছোট ভাইর লগে।
জয়।